আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেলফিন থেকে এবি ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে হয়। তো আমরা আমাদের সেলফিনে লগ ইন করে নিয়েছি, এখান থেকে ফান্ড ট্রান্সফারে চলে যাব এবং আদার ব্যাংক সিলেক্ট করে দেব, NPSB select করে দেব, উপরের দিক থেকে আমাদের অ্যাকাউন্ট সিলেক্ট করে দেব। তো এখানে ব্যাংক সিলেক্ট করতে হবে, আমরা এবি ব্যাংক এখান থেকে সার্চ করে খুঁজে নিব। তো এবি লিখে সার্চ করার পরেই আমাদের এবি ব্যাংক চলে এসেছে, এখান থেকে আমরা এবি ব্যাংক সিলেক্ট করে দেব। তো তারপর হচ্ছে রিসিভার নেম দিতে হবে। তো আমরা যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাবো তার ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী সঠিক নামটা দিতে হবে, স্পেলিংটা অবশ্যই সঠিক থাকতে হবে। তো তারপর তার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, আমরা অ্যাকাউন্ট নাম্বারটা কপি করা আছে এখানে পেস্ট করে দেব। তারপর টাকার পরিমাণটা দিতে হবে, এখানে আমরা ৮,৭৬০ টাকা পাঠাবো, টাকার পরিমাণটা দিয়ে দিয়েছি। আর NPSB করতে আপনার ১০ টাকা চার্জ হবে। তো তার নিচে হচ্ছে রেফারেন্স দিতে হবে, কি জন্য টাকাটা পাঠাচ্ছেন। আমরা বিজনেস পারপাসে পাঠাচ্ছি, তাই বিজনেস দিয়ে দেবো। পিন নাম্বার দিয়ে এখান থেকে সাবমিট করে দিতে হবে। তো তারপর পরের স্টেপে চলে যাবে। এটা হচ্ছে কনফার্মেশন স্টেপ। এখানে আপনি আপনার তথ্যগুলো ম্যাচ করে নেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা সঠিক আছে কিনা, টাকার পরিমাণটা সঠিক আছে কিনা এবং গ্রাহকের নামটা সঠিক আছে কিনা। সব ঠিক থাকলে এখান থেকে কনফার্ম করে দেবেন। তারপর আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো ৬ সংখ্যার যে ওটিপিটা যাবে, ওটিপিটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা আমাদের ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। তো ওটিপিটা বসিয়ে এখান থেকে কনফার্ম করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু টাকাটা চলে যাবে। আর এনপিএসবির জন্য ১০ টাকা চার্জ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন NPSB transfer successful হয়ে গিয়েছে। এখানে আমরা রিসিপ্টটা দেখতে পাচ্ছি, এটা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা হাইড করে এটা চাইলে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো, চাইলে এখান থেকে শেয়ার করতে পারবো যে কোনো মাধ্যমে। তো আমরা যার কাছে পাঠিয়েছি তাকে শেয়ার করে দেব। তো এইভাবে আপনারা চাইলে ইসলামী ব্যাংকের সেলফিন থেকে এবি ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।